আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি মেঘকে আর মেঘ কিভাবে ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘ কি বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড় কি বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জলন্ত পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের ঝগঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক খাওয়া মেঘের আঁচল টান মেরে বললে ওর ছুড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা সঙ্গে বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় কে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়ের আর পাঁজর ভিতরে থই থই করছে শত ঝর্নার জল